নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই।
আজ আমি দেখাবো নতুন ধরনের একটি পিঠে, যার নাম আমি দিয়েছি patol pithe। এটা আপনারা কিন্তু দেখার পরে একটা নাম দিয়ে যাবেন, এটাকে অ্যাকচুয়ালি কী বলা উচিত। এটা পটলের মতন শেপ দিয়ে বানানো, সেই জন্য patol pithe আমি নাম দিয়েছি। তো এখানে মিষ্টি আলু দিয়ে বানাবো, কিন্তু পিঠেটা কিন্তু খেতে ঝাল ঝাল। তো এখানে আমি মিষ্টি আলু নিয়ে নিয়েছি বেশ 200 গ্রাম মতন, আর 200 গ্রাম মতন এখানে আমি আলু দিয়ে এটাকে কেটে ভালো করে প্রথমে একদম নরম করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেবার পরে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়ানোর পরে এরপরে আমি একটা এখানে শুকনো খোলায় মশলা তৈরি করব। প্রথমে দিয়েছি 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ দিয়ে দিলাম আমি এখানে জিরে। জিরে আর শুকনো লঙ্কা কিন্তু খুব ভালো করে আমি এখানে শুকনো খোলার মধ্যে ভেজে নেব। এইটা দিলেই কিন্তু ভেতরে যে স্টাফিংটা হবে আলু আর মিষ্টি আলুর, সেইটার মধ্যে কিন্তু এইটা যাবে আলুটার মধ্যে, তো খেতে অনেক বেশি ভালো লাগবে আর খুব ফ্লেভারফুল হবে। তো এখানে আমি ভাজা মশলাটা বানিয়ে নিয়েছি। এইবারে আমি প্রথমে আলু সেদ্ধটাকে মাখবো। তো প্রথমে আমি নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে যে মশলাটা নিয়েছিলাম সেইটা আমি এখানে অ্যাড করে দিলাম। দিলাম সর্ষের তেল। যেমন আমরা নর্মালি আলু সেদ্ধ মাখি সেই রকমই, শুধু এখানে ভাজা জিরে গুঁড়োটা অ্যাড হয়েছে। যারা পিঠে খেতে ভালোবাসেন অথচ মিষ্টি খেতে ভালোবাসেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। তো আমার মতন যারা আছেন যে মিষ্টি কম পছন্দ করেন, রেসিপিটি কিন্তু তাদের জন্য। তো এখানে আলুটা মাখা হয়ে গেলে ওই প্যানের মধ্যে আমি এখানে 1 কাপ মতন জল নিয়ে নিলাম। জলটা যখন ফুটতে শুরু করবে তখন হাফ চামচ মতন এখানে দিয়ে দিলাম আমি লবণ। লবণ দেওয়ার পরে এখানে আমি চালের গুঁড়ো কিন্তু নিয়ে নিলাম ঠিক ওই কাপেরই 1 কাপ, যেই কাপে আমি জল মেপেছিলাম। তারপরে চালের গুঁড়োটাকে খুব ভালো করে এখানে সেদ্ধ করে একটা ডো তৈরি করে নিতে হবে। এটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে লো করে নিয়ে করতে হবে। এই ডোটা যত বেশি স্মুথ হবে পিঠের শেপগুলো কিন্তু তত ভালো করে দেওয়া যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। সকলের বাড়িতে যেহেতু শীতের সময় কম বেশি পিঠে হয়, কিন্তু পিঠে খেতে খেতে আর ভালো লাগে না, তখন এরকম একটু ঝাল ঝাল পিঠে খেলে সকলেরই কিন্তু খুব ভালো লাগে। তো এটা আমার হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। একদম বেশি ঠান্ডা করে ফেলবেন না, তাহলে কিন্তু এটা ঠিকঠাকভাবে হবে না। হালকা যখন গরম থাকবে, যতটুকু আপনি হাতে ধরতে পারবেন সেই অনুযায়ী কিন্তু নিতে হবে। তারপরে আমি এখানে যে মিষ্টি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটাও কিন্তু এখানে ম্যাশ করে আমি দিয়ে দিলাম। আর তার সাথে আমি দিয়ে দিলাম 1 চামচ এখানে কালো জিরে। এইটা কিন্তু বাইরের কোটিংটা হবে, এইটার ভেতরেই কিন্তু আমরা আলুর পুরটাকে ঢোকাবো। তো যার জন্য এটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি।
মেখে নেবার পরে আমি দেখে নিচ্ছি যে এটা ঠিকঠাক আছে নাকি আরও আটা লাগবে। তো এটা আমার একদম ঠিকঠাক আছে। তো এইখানে আমি এবারে পিঠেটা বানিয়ে দেখাবো। এখানে একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম হাতে, যাতে চিটচিটে না করে। তো প্রথমে এখানে কিছুটা নিয়ে ঠিক রুটির মতন এখানে আমি নিলাম। তারপরে এটাকে খুব সুন্দর করে গোল করার পরে এরকম স্প্রেড করে ছড়িয়ে নিলাম। নেবার পরে মাঝখানে আমি আলু স্টাফিংটা দিয়ে দুই সাইড থেকে এইভাবে সরু করে দিচ্ছি, যাতে এটা পটলের মতন শেপ হয়। আমাদের গ্রামের বাড়িতে এটা প্রত্যেক বছর বানানো হতো, বিশেষ করে আমার জন্যই বানানো হতো, কেননা আমি তো একটু মিষ্টি কম খেতে পারি, যার জন্য আমাকে এটা বানিয়ে দিলেই আমি খুব খুশি হতাম। তাই মা প্রত্যেক বছর আমাকে এটা বানিয়ে খাওয়াতো। তো আপনাদের বোঝার জন্য আমি আবারও কিভাবে বানাচ্ছি সেইটা কিন্তু আরও একটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডো নিয়ে ভালো করে স্প্রেড করতে হবে, তারপরে প্রয়োজন মতন স্টাফিং কিন্তু ওর মধ্যে ভরে দিয়ে চারিদিক থেকে খুব ভালো করে জোড়া করে দিয়ে হাতের মধ্যে হালকা করে এরকম করে প্রেশার দিয়ে দুই সাইডে একটু সরু করে দিলেই কিন্তু পটলের মতন হয়ে যাবে। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে হয়ে গেছে, পুরো মাপের হয়ে গেছে। আলুর স্টাফিংটাও কিন্তু একদম ঠিকঠাক হয়েছে, আর যে আটা আর মিষ্টি আলুর স্টাফিং করেছিলাম সেটাও কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে আমার। তো এইবারে এটাকে ভাজতে হবে একদম ডুবো তেলে। কড়াইটা জাস্ট সামান্য গরম হতেই তেলটা আমি দিয়েছি, আর তেলটা দেওয়ার পরেই কিন্তু আমি একে একে এই পটল পিঠেগুলো ছেড়ে দেব। আপনারা দেখে বুঝতেই পারছেন তেলটা কতটা গরম হয়ে গেছে। বেশি কিন্তু গরম করা যাবে না তেল, এইরকম একদম হালকা যখন গরম হবে তখনই কিন্তু একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর পটল পিঠেটা দেওয়ার পরে কিন্তু কখনোই আপনারা নাড়াচাড়া করতে যাবেন না। এইরকম কিন্তু আমি একটু কড়াইটা ধরে ঝাঁকিয়ে দিলাম। যখন হালকা করে এগুলো উঠে আসতে শুরু করবে ওপরে, তখন এইরকম একটা কাঁটা চামচের সাহায্যে খুব আস্তে করে আমি একটু উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করব। দেখুন হালকা করে একটা কালার কিন্তু আসতে শুরু করে দিয়েছে। খুব সুন্দর করে একদম লালচে গোল্ডেন বাদামি করে কিন্তু এটাকে ভেজে নিলেই রেডি হয়ে যাবে পটল পিঠে। আর কিন্তু কিচ্ছু করার দরকার নেই, এটা ভেজে নিলেই একদম কিন্তু খাবার জন্য রেডি হয়ে যাবে। আপনারা যদি না ট্রাই করে থাকেন কখনো, এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন। এটা একদম আলাদা, যেহেতু মিষ্টি আলু দেওয়া আছে যার জন্য বাইরের কোটিংটা একটু মিষ্টি মিষ্টি, খুব সুন্দর কালো জিরে একটা ফ্লেভার আসে। আর তার সাথে কিন্তু ভেতরে যেহেতু আলু দেওয়া আছে আর তার মধ্যে জিরে ভেজে দেওয়া আছে, যার জন্য খুব সুন্দর দুটোর মিশ্রণে খুব সুন্দর একটা স্বাদ আসে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর বাকিগুলো একই রকমভাবে আমি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি লালচে করে ভেজে নেব। কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা সুন্দর কালার হয়েছে। আমি যেমন পদ্ধতিতে যেই মাপে দেখালাম এইরকমভাবেই বানানোর চেষ্টা করবেন, তাতে কিন্তু স্টাফিংটা বেরিয়েও আসবে না আর তাহলে কিন্তু তেলের মধ্যে ফাটবে না। যদি স্টাফিং বেরিয়ে আসে তাহলে কিন্তু তেলের মধ্যে দিলেই ফাটতে শুরু করবে আর পিঠেটা কিন্তু ভালো লাগবে না খেতে। দেখুন সবগুলোকে আমি রেডি করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি, সার্ভ করে দিয়েছি, একদম খাবার জন্য রেডি। কতটা সুন্দর হয়েছে দেখতে আপনারাই দেখুন আর আমাকে কমেন্টস করে জানান কেমন লাগলো আজকের ভিডিওটি। তো আমি এখানে একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল মিষ্টি আলু দিয়ে পটল পিঠের রেসিপিটি।
যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।